ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম দ্রাং দ্রিং দ্রং চ শুক্রায় নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। বার, তিথি, যোগ, করণ, নক্ষত্র অনুযায়ী কেমন ফল পাবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা চলতে থাকবে। চলুন আলোচনা করা যাক। লাইক, শেয়ার, কমেন্ট করবেন বন্ধু। আর চ্যানেলটি এর মধ্যে যে ভিডিওগুলো দেওয়া হচ্ছে আপনাদের কেমন লাগছে, কি আর ভিডিও চাইছেন আপনারা সেই সম্পর্কে জানাবেন, অবশ্যই জানাবেন। আর আপনাদের চ্যানেল সমস্ত ভিডিওটা আপডেটগুলো পেতে হবে। ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধু, ভুলে যাবেন এখনই করে দিন। চলুন আলোচনা করা যাক পঞ্চাঙ্গ কি বলছে আজকের দিনে। সূর্যোদয় আজকের দিনে হতে যাচ্ছে আচ্ছা 24শে অক্টোবর 2025 শুক্রবার আজকের দিনটা। আর সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 5টা 37 মিনিটে এবং সূর্যাস্ত হবে 5টা 4 মিনিটে। জোয়ার থাকছে আজকের দিনে সকালবেলা 10টা 57 মিনিটে এবং রাত্রিবেলা 11টা 15 মিনিটে। ভাটা থাকছে 5টা 22 মিনিটে এবং বিকালবেলা 5টা 1 মিনিটে। আজকের দিনে উত্তর দিক এবং পূর্ব দিকে যাত্রা শুভ, অশুভ দিক হচ্ছে দক্ষিণ এবং পশ্চিম দিক। আজকের দিনে যেহেতু বার থাকছে শুক্রবার, প্রেমানন্দের দিন, বিলাসবহুল জীবনে আনন্দের দিন, বিলাসবহুল দ্রব্য বা দ্রব্য উপভোগ করার দিন, দাম্পত্য কামকলার দিন, সৃজনশীলতার দিন, নারীদের সঙ্গে যোগাযোগের দিন, পুরুষদের সঙ্গে যোগাযোগের দিন, ভালো হবে। সুখের দিক থেকে যা দেখা যাচ্ছে দ্বিতীয় সপ্তম দ্বাদশের একটা কানেকশান আছে, তো ব্যয় হবে আজকের দিনে যা দেখা যাচ্ছে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে ব্যয় হতে পারে। আচ্ছা, আজকের দিনে তিথি থাকছে শুক্লপক্ষের তৃতীয়া থাকছে, তো মোটামুটি যা দেখা যাচ্ছে চুক্তি করতে পারেন, ব্যবসায়িক চুক্তি ভালো হবে, ভ্রমণের ক্ষেত্রে শুভ, নতুন কাজ শুরু করতে পারেন, ভালো হবে, মানসিক স্থিতিশীলতা থাকবে, ভালো। আর সৌভাগ্য যোগ থাকছে আজকের দিনে, সেক্ষেত্রেও ভালো হবে। আজকের দিনটা বেশ ভালো একটা জায়গা তৈরি হয়ে আছে, দারুণ সুন্দর হয়ে আছে। তৃতীয়া এবং চতুর্থী থাকছে। তৃতীয়াটাই ম্যাক্সিমাম থাকে। তৃতীয়াটা একটা মাঝরাত্রি 1টা 19 মিনিট পর্যন্ত চলতে থাকে। সৌভাগ্য যোগটা আজকের দিনে সারাদিন রাত্রি চলতে থাকবে, বুঝলেন তো। সারাদিন রাত্রি আপনারা যেহেতু পেয়ে যাচ্ছেন সৌভাগ্য যোগকে, আজকের দিনটা কাজে লাগান। গুরুত্বপূর্ণ কাজকর্মগুলো কমপ্লিট করার চেষ্টা করুন, সাক্ষাৎকার করুন, আবেদন করুন কোনো কিছুতে, যাত্রা শুভ হবে, ভালো। আজকের দিনটা অত্যন্ত শুভ। তৈতিল করণ থাকছে আজকের দিনটায় 12টা 3 মিনিট পর্যন্ত দুপুরবেলা, তো স্থায়ী হবে কাজকর্ম, শিক্ষার ক্ষেত্রে ভালো, পরিকল্পনা শুভ হবে। গড়করণও থাকছে এরপরে 12টা 3 মিনিট থেকে মাঝরাত্রি 1টা 19 মিনিট পর্যন্ত, কিছুটা অস্থিরতা দেয় গড়করণ, তর্ক বিতর্ক দ্বন্দ্ব এড়িয়ে চলবেন। বণিজকরণের পরে শুরু হবে, অর্থাৎ মাঝরাত্রি 1টা 19 মিনিটের পরে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো হবে, লেনদেনের ক্ষেত্রে ভালো, চুক্তির ক্ষেত্রে ভালো, বৈদেশিক ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো, অনলাইন ব্যবসা বাণিজ্য করছেন সেক্ষেত্রে ভালো হবে। নক্ষত্র আজকের দিনে অনুরাধা নক্ষত্র দিয়েই ম্যাক্সিমাম সময় চন্দ্র প্রবেশ করছে সারাদিন রাতি।
থেকে যাবে আর কি। সেক্ষেত্রে মিত্রতা তৈরি হবে আর কি, মিত্রতার একটা ব্যাপার থাকে বিশ্বে অনুরাধা নক্ষত্রের ক্ষেত্রে। সেক্ষেত্রে গোপন বিষয় নিয়ে যারা কাজকর্ম করেন ভালো হবে, গবেষণার ক্ষেত্রে যুক্ত আছেন ভালো ফল পাবেন। আবেগকে নিয়ন্ত্রণ করতে হবে, এই যা মাথায় রেখে চলবেন, আবেগকে নিয়ন্ত্রণ করতে হবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করবো, শুভ সময়গুলো নিয়ে আলোচনা করবো। ব্রহ্ম মুহূর্ত থাকছে 3:57 থেকে 4:47 পর্যন্ত সকালবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে 10:58 থেকে 11:43 পর্যন্ত। অমৃতকাল থাকছে 8:09 থেকে 9:57 পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে 1:15 থেকে 2:01 পর্যন্ত। sarvartha siddhi yoga থাকছে অহরাত্রি, অর্থাৎ সারাদিন রাত থাকছে, এবং রবি যোগও থাকছে 5:37 থেকে 6:48 পর্যন্ত। অত্যন্ত শুভ সময়, মানে আজকের দিনটা অত্যন্ত শুভ। অমৃত যোগও অনেকগুলো পাচ্ছেন আপনারা, যদি মহেন্দ্র যোগ পাবেন না, কিন্তু অমৃত যোগটা অত্যন্ত ভালো যোগ, তো আমরা বাঙালিরা বেশিরভাগ ক্ষেত্রে ফলো আপ করে থাকি। তো 5:37 থেকে 6:23 পর্যন্ত সকালবেলা অমৃত যোগ থাকছে। 7:09 থেকে 9:26 পর্যন্ত থাকছে অমৃত যোগ। 11:43 থেকে আপনাদের থাকছে 11:43 থেকে 2:47 পর্যন্ত দুপুরবেলা। 3:33 থেকে 5:04 পর্যন্ত সময় বিকালবেলা। 5:43 থেকে 9:15 পর্যন্ত রাত্রিবেলা, এবং 11:46 রাত্রিবেলা থেকে 3:07 রাত্রিবেলা পর্যন্ত থাকছে অমৃত যোগ। এছাড়া ভোর রাত্রিতেও পাচ্ছেন 3:57 থেকে আপনারা 3:37 পর্যন্ত, 5:37 পর্যন্ত ভোর রাত্রি পর্যন্ত। তো সারা দিনটাই দেখতে পাচ্ছেন ভালোর দিকে যাবে বলে মনে করছে। তবে মাথায় রাখবেন অশুভ সময়গুলোকে একটু দেখে চলতে হবে, কেন অশুভ সময় আমাদের ক্ষেত্রে ভীষণ বাজে পরিস্থিতির শিকার করে দেয়। শুভ সময় অশুভ সময়ের উপরে ওভারল্যাপ করে গেলে সেই শুভ সময়গুলোকেও বাদ দিয়ে আপনারা কিন্তু কাজ করবেন, মাথায় রাখবেন। আর লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই করতে হবে। আর অনেকেই বলছিলেন স্ক্রল থাকলে মানে লেখাটা উঠেই যাচ্ছিলো, স্ক্রল করে করে অসুবিধা হচ্ছিলো, তাই স্টিল করে দেওয়ার চেষ্টা করা হয়েছে। এটা আপনাদের অসুবিধা হচ্ছে কি অসুবিধা হচ্ছে একটু দেখে বলবেন। চলুন অশুভ সময়গুলোকে নিয়ে আলোচনা করব আমরা। অশুভ সময়ের মধ্যে যা দেখা যাচ্ছে, রাহুকাল থাকছে 9:55 থেকে 11:21 পর্যন্ত সকালবেলা। যমগণ্ড থাকছে 2:12 থেকে 3:38 পর্যন্ত, অত্যন্ত বাজে। যমগণ্ডতে না কোনো did sign করবেন না, আর র্যাশ ড্রাইভিং করতে যাবেন না, সমস্যা তৈরি হয়। দুর্মুহূর্ত থাকছে 7:54 থেকে 8:40 পর্যন্ত, অত্যন্ত বাজে। এই সময় did sign করা যায় না, কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ি বাইরে বেরোতে নেই। এছাড়া দুর্মুহূর্ত আরেকটা পাচ্ছেন 11:43 থেকে 12:29 পর্যন্ত সময়। বারবেলা থাকছে আজকের দিনে 8:29 থেকে 9:55 পর্যন্ত সকালবেলা। কালবেলা থাকছে 9:55 থেকে 11:21 পর্যন্ত, অর্থাৎ বারবেলার পরেই কালবেলা থেকে যাচ্ছে আজকের দিনে। আর এই কালবেলাটা আবার আপনার রাহুকালও থাকছে। অত্যন্ত বাজে সময়, এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। রাত্রিকালীন কাল রাত্রি থাকছে আজকের দিনে 8টা 12 মিনিট থেকে 9টা 47 মিনিট পর্যন্ত সময়, ফার্স্টেই কেটে যাচ্ছে। যারা কনসিভ করতে চাইছেন আজকের দিনটা অত্যন্ত মঙ্গলময়, তারা কনসিভ করতে পারেন। এই 9টা 47 মিনিটটা কেটে যাওয়ার পরে আপনারা কনসিভের দিকে এগোতে পারেন, আপনাদের ক্ষেত্রে মঙ্গলময় হবে বলে মনে করি। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য, লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। চ্যানেলটি আপনাদের ভিডিওর আপডেটগুলো পেতে গেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে ভাই। আর অনেকগুলো শর্টস ভিডিও আপনাদের জন্য দেওয়া হচ্ছে, সেগুলো কাজে লাগছে কিনা জানাবেন, আর যেটা কাজে লাগছে না সেগুলোও বলবেন, তাহলে সেইগুলোকে বাদ দিয়ে অন্য কোনো শর্টস দেওয়া যায় কিনা চিন্তা ভাবনা করা যেতে পারে। ধন্যবাদ বন্ধু, সঙ্গে থাকুন, ভালো থাকুন।